This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Special কিছু দেখবেন এখন। সেই 1949 সালের 22শে ডিসেম্বর স্বরূপ প্রকট হয়েছিল তার, শ্রীরামচন্দ্র। আজ আবার তার স্বরূপ সামনে এলো। সেই গর্ভগৃহে আজ এলেন নতুন রামলালা। সেই ছবি এখন দেখছেন। নতুন এই রামলালা, যার প্রাণ প্রতিষ্ঠা করা হবে আগামী 22 জানুয়ারি। এই রামলালা মহীশূরের অরুণ যোগীরাজের তৈরি করা মূর্তি। রামলালার মূর্তি প্রাণ পাবে 22শে। দেশে মোট 3 শিল্পী রামলালার, মানে নতুন রামলালার মূর্তি তৈরি করেছিলেন। বেছে নেওয়া হয় মহীশূরের শিল্পী যোগীরাজের এই মূর্তিকে, যা একেবারেই কালো শালগ্রাম শিলা দিয়ে তৈরি। সেই মূর্তি আজ সামনে এলো। আর পুরনো সেই 1949 সালের ছোট রামলালার মূর্তি, সেই মূর্তিটি 22 তারিখ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাথায় নিয়ে হাঁটবেন, গর্ভগৃহ পর্যন্ত পৌঁছবেন। সব নজর এখন অযোধ্যার দিকে। দুনিয়ার বিভিন্ন দেশের মিডিয়া ইতিমধ্যে হাজির আমাদের এখানে অযোধ্যায়। মাঝে তো আর মাত্র দুদিন, তারপরেই তো মাহেন্দ্রক্ষণ। আরএসএস বিজেপি বলছে 500 বছরের লড়াইয়ের পর যুদ্ধ জয়ের মুহূর্ত। প্রচারকে ক্রমশ নিয়ে যাওয়া হচ্ছে চরম মাত্রায়। 22শে ঢোকার সুযোগ পাবেন না এমন অনেকেই এখন ভিড় করেছেন অযোধ্যায়। কেউ কর্ণাটকের, কেউ গুজরাতের, কেউ বাংলার, কেউ রাজস্থানের। দেশের নানা প্রান্তের মানুষের স্রোত এখন মিশেছে অযোধ্যায়।
जिनके सर पे राम का हाथ, उसको कोई मारने वाला पैदा ही नहीं हुआ। ये भैरू जी का घुघरा है। भैरू।
গোটা দেশের বিভিন্ন প্রান্তের মানুষ এখানে উপস্থিত হচ্ছেন এই অযোধ্যা নগরীতে। মহাকাব্য অনুসারে শ্রীরামচন্দ্রের জন্মভূমি অযোধ্যা। কেউ আসছেন ট্রেনে করে, কেউ আসছেন প্লেনে করে, কেউ আসছেন সড়ক পথে গাড়ি করে, আর আহমেদাবাদের নিমারামজি এসেছেন এই সাইকেলটা করে।
हम रामलला प्रभु के दर्शन करने के लिए उत्साही, हमको मन में एक तमन्ना थी, तो हम दो बार साइकिल से आए, राम रथ लेके अयोध्या नगरी में आए। ऐसे दो बार कार सेवक के रूप में भी आए थे।
अच्छा, आप कर सेवक हैं?
हम कार से जब बाबरी ध्वस्त हुई थी, जब भी हम प्रवीण भाई तोगड़िया के साथ आए थे।
अच्छा,
31 साल से मैं जूता नहीं पहनता।
क्यों जूता क्यों नहीं पहनते?
जब बाबरी ध्वस्त हुई, ने प्रण लिया था कि रामलला का मंदिर बनेगा, रामलला घर में विराजमान होएगा, जब भी मैं जूता पहनूंगा। जैसे मैंने योगी बाबूजी को भी बिठाया है, मोदी बाबूजी को भी बिठाया है, अमित शाह जी को बिठाया है, भारत माता का है और भारत माता का शेर भी है।
নিমারামজি করসেবক 6 ডিসেম্বর সেই দিন তিনি এখানে উপস্থিত ছিলেন। অনেক কিছু দেখেছেন, যে কথা বললেন, যে কথা দাবি করলেন। সব থেকে বড় কথা, উনি সেদিনকে প্রতিজ্ঞা করেছিলেন রামলালা যতক্ষণ না এই মন্দিরে প্রতিষ্ঠিত হচ্ছেন ততদিন পর্যন্ত খালি পায়ে থাকবেন, জুতো পরবেন না। আজকেও খালি পায়ে রয়েছেন। এমনও চরিত্র কিন্তু এখানে খুঁজে পাওয়া যাচ্ছে, এমন আবেগ কিন্তু এখানে খুঁজে পাওয়া যাচ্ছে।
অযোধ্যার মূল মন্দিরের কাছে সকাল সকাল এই চরণ পাদুকা রোড, এখানে ঘুরছিলাম, হঠাৎ এক আগন্তুকের সঙ্গে দেখা হয়ে গেল। আগন্তুক বলছি এই কারণে, তার কারণ এই দীর্ঘদেহী যুবক তিনি এসেছেন শিকাগো থেকে। शुभ नाम बताइए।
वीर मित्र शर्मा,
आपका घर किधर है? ओरिजिनल निवास आपका किधर है?
राजस्थान, अजमेर।
और जो मेगा इवेंट उस दिन होगी, प्रधानमंत्री जी पधारेंगे वहां मंदिर में, आपको क्या पास मिला है उसका देखने के लिए?
बिल्कुल, हनुमान जी की कृपा से पास भी मिला है। और देखिए, बाकी हनुमान जी, हमारी गाड़ी तो पूरी हनुमान जी चलाते हैं और उन्हीं की कृपा से सब काम होते जा रहे हैं। हम सोचते ही नहीं कल क्या होने वाला है, जैसे जैसे हनुमान जी करते हैं वैसे हम चलते जाते हैं।
যে স্পেশাল পাস, সেই পাসেরও ব্যবস্থা করে ফেলেছেন, যে পাসের জন্য এখানে কিন্তু যথেষ্ট হাহাকার চলছে বলা যায়। অযোধ্যার মূল মন্দির থেকে প্রায় 2 কিলোমিটার দূরে এই বিনা চৌরাহা। এখানে নতুন এই যে কাজ দেখছেন, এটা নতুন তৈরি করা হয়েছে একটা বিশাল বীণা বাদ্যযন্ত্র। যদিও এই রাস্তাটার আসল নাম, এই যে চার রাস্তার মোড়, তার আসল নাম লতা মঙ্গেশকর চৌরাহা। এখানে সকালবেলা থেকে আমরা জনসমাগম দেখছি। এই যে রাস্তায় এক্ষুনি আমি দাঁড়িয়ে আছি, এই রাস্তা, এখানে দেখো সূর্যের নকশা করা দারুণ সাজসজ্জা, একেবারে হালে তৈরি হয়েছে এই রাস্তা। একটু আগেই মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের কনভয় গেল এই রাস্তা দিয়ে।
আজকে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ প্রধানমন্ত্রী 22 তারিখ আসার আগে নিজে সুপারভাইজ করছেন পুরো অযোধ্যা এবং অ্যারাউন্ড ইন অ্যান্ড অ্যারাউন্ড যত এরিয়া আছে প্রত্যেকটা জায়গায় আজকে তিনি কনভয় নিয়ে নিজে যাচ্ছেন।
আমার চার সহকর্মী রাজা শুভজিৎকে তো দেখলেন, এছাড়াও মাখন আর সুদীপের চোখ দিয়ে যা যা ধরা পড়ছে সব আপনাদের সামনে টুকরো টুকরো করে তুলে ধরছি। একবার চলুন অযোধ্যা নগরী মানে রামরাজ্য থেকে ঘুরেই আসি। শুভজিৎ অপেক্ষা করছে, আমি শুভজিতের কাছে যাব। শুভজিৎ, এই গোটা প্রতিবেদনে আমি খেয়াল করলাম প্রত্যেকের কপালে শ্রীরাম লেখা, কি ব্যাপার বলো তো?
এটাই ট্রেন্ড পিউদি, এটাই ট্রেন্ড, এটাই আমরা দেখছি। গতকাল যখন এসেছি তারপর থেকে আমরা অযোধ্যা নগরীর ছবি দেখালাম। গতকাল যখন এয়ারপোর্ট থেকে অযোধ্যা নগরীর দিকে আসছি, প্রায় 15 কিলোমিটার রাস্তা, জানলা থেকে যখন উকি মারছিলাম তখনও কিন্তু একই ছবি আমরা দেখতে পেয়েছি। পিউদি, আমরা তো সাংবাদিকতা করতে এসেছি, স্থানকাল পাত্রের বাইরে তো সাংবাদিকতা হয় না, তাই স্থান মাহাত্ম্য বলে একটা কথা আছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সরযূ নদীর ঠিক ওপরে ব্রিজে। সুদীপকে ছবিটা দেখাতে দেখাতে পিউদি কতগুলো কথা বলি। এই সরযূ নদী, এই নদীর কথা আমরা রামায়ণে প্রত্যেকেই পড়েছি। শুধু রামায়ণ কেন, মহাভারতে ভীষ্ম পর্বেও সরযূ নদীর কথা আমরা পড়েছি। এবং তুলসীদাস যে রামচরিত মানস লিখেছিলেন সেখানে বলা হয়েছে অযোধ্যার প্রধান পরিচয়, আমি রিপিট করছি, অযোধ্যার প্রধান পরিচয় এই সরযূ নদী। এই সরযূ নদী সেজে উঠেছে, আমরা দেখাচ্ছি। এর আগে যদি আমরা ইতিহাস ঘাঁটি বা যদি আমরা লোকাচারে বিশ্বাস করি, তাহলে সরযূ নদী সেজে উঠেছিল যখন শ্রী রামচন্দ্র বনবাস থেকে অযোধ্যায় ফিরেছিলেন, তার সঙ্গে ছিলেন সীতা, লক্ষ্মণ এবং অবশ্যই হনুমান। তারপর দীর্ঘ একটা
এও তো যেন সেই ঘরে ফেরা, রামলালার ঘরে ফেরা। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি পরে আবার আসবো শুভজিৎ তোমার কাছে। সত্যিই তো ঘরেই তো ফিরছেন আজই তো, আমি তো একটু আগে দেখালাম আপনাদের নতুন রামলালা কিভাবে পৌঁছলেন গর্ভগৃহে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নিজে আনাচে কানাচে ঘুরে দেখছেন, উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী, কোনো ফাঁক ফোকর যেন না থাকে। এটাই অযোধ্যা, আজকের অযোধ্যা। দেখবো সেই অযোধ্যাকে।
22 তারিখে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আসছেন দেশ বিদেশের অতিথিরা, একাধিক ভিভিআইপি। আর এই মুহূর্তে অযোধ্যায় ঢোকার ঠিক যে প্রবেশ পথ, সেখানে দাঁড়িয়ে আছি আমি আর সুদীপ। সুদীপকে দেখাতে বলবো মক ড্রিল চলছে এটিএস এর তরফ থেকে। এটিএস কমান্ডোরা একেবারে তীক্ষ্ণ দৃষ্টিতে সামনের দিকে এই মক ড্রিল। এই গাড়ি অযোধ্যায় ঘুরবে আজকে, মক ড্রিল হবে এবং 22 তারিখ প্রধানমন্ত্রীর যে নিরাপত্তা ব্যবস্থা তা খতিয়ে দেখবে। এটিএস জওয়ানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন, একেবারে সেন দৃষ্টি রয়েছে তাদের।
ATS এর পাশাপাশি ড্রোনের মাধ্যমেও কিন্তু নজরদারি রাখা হচ্ছে অযোধ্যার উপরে। আমরা এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি। দেখুন, অযোধ্যা ঢোকার যে প্রবেশ পথ, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। গোটা অযোধ্যা শহরের উপর নজরদারি রাখা হচ্ছে এই ড্রোনের মাধ্যমে।
এখান থেকে যেখানে এখনো আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে প্রায় 1 কিলোমিটার গিয়ে মূল মন্দিরের ফটক, যেই ভেতরে এখন যেতে দেওয়া হচ্ছে না। কিন্তু এত ভক্তমণ্ডলী দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন যে তারা 7টা, 7:30, 8টা যখন কুয়াশার চাদরে মুড়ে যাচ্ছে গোটা এলাকা, ভিজিবিলিটি কমে যাচ্ছে, তখনও তারা অনুরোধ করছেন পুলিশ কর্মীদের যে আমাদের একটু ভেতরে যেতে দিন, আর জীবনে হয়তো আসতে পারবো না, বা 21-22 তারিখ এমন ভিড় হবে তারা থাকতে পারবেন কিনা এখানে।
এই মুহূর্তে নিরাপত্তার ছবিটা একটু দেখাই। ঠিক রাম মন্দির যে গর্ভগৃহ, তার ঠিক 200 মিটার আগে এখানে একটা ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নিরাপত্তার ছবিটা। মন্দিরের ভেতরে যারা যাচ্ছেন এখন তাদের ভালো করে চেক করা হচ্ছে। পরে আরেকটা নিরাপত্তা বেষ্টনী আছে এবং মোবাইল ফোন বা পেন কোনো কিছু নিয়ে যাওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছ, মানে এখানে সংবাদ মাধ্যমকেও থাকতে দিচ্ছে না। এটা তো আজকের ছবি গেল। আমরা এখানকার পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছিলাম যে সন্ধ্যের পর থেকে নিরাপত্তার বেষ্টনী আরও করা হবে এবং কার্যত পুরো এলাকাটাই চলে যেতে পারে যারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ান আছেন তাদের দখলে। গতকাল থেকে আমরা দেখেছিলাম কেন্দ্রীয় বাহিনীর জওয়ান মোতায়েন করা হয়েছিল।
মূল মন্দিরে যাওয়ার আগে এইটা হচ্ছে সেই, এইটা এখন রামপথ বলা হচ্ছে, এখন নতুন নাম রামপথ। এই রামপথ কিন্তু আজকের পর থেকে এখানে নাকা চেকিং এমনভাবে শুরু হবে যে পাস না থাকলে সবার পক্ষে এই রাস্তায় লয়টারিং করা সম্ভব হবে না। মিডিয়ার যথেষ্ট রেস্ট্রিক্টেড এখানে। দ্বিতীয় কথা হচ্ছে এখন যে কনস্ট্রাকশন ওয়ার্ক দেখো, ভারী ভারী পে লোডার, এদের হাতে আর দুদিন সময় আছে প্রধানমন্ত্রী আসার আগে এই সমস্ত কাজ, এই যে টাইলস বসানোর কাজ হচ্ছে দেখো এখানে, এই যে কারুকার্য যেগুলো, এগুলো কিন্তু দুদিনের মধ্যে শেষ করতে হবে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হনুমান গাড়ির সামনে। রামচরিত মানসে বলা আছে যে হনুমান শ্রীরামচন্দ্রের প্রধান ভক্ত। তাই যারা রামচন্দ্রের পুজো দিতে আসেন তারা কিন্তু রামের কাছে যাওয়ার আগে হনুমান গাড়িতে আসেন এবং হনুমানের কাছে প্রণাম করেন। কথিত আছে যে হনুমান এখানে থাকেন। এটা অযোধ্যার সব থেকে উঁচু জায়গা, সেখানে বসে গোটা অযোধ্যা নগরীর ওপর নজর রাখেন হনুমানজি।
যোগী সরকারের কাছে এখন যেটা সব থেকে বড় এই মুহূর্তে যেটা চ্যালেঞ্জ, 22 তারিখের মধ্যে এই রাস্তাকে মসৃণ করে তোলা।
এনারা বলছেন এনারা পাঞ্জাব থেকে এসেছেন, পাশে একজন তিনি বললেন লখনৌ থেকে এসেছেন। অর্থাৎ গোটা দেশের মানুষ এই মুহূর্তে এসে উপস্থিত হচ্ছেন মহাকাব্য অনুসারে শ্রীরামচন্দ্র যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই অযোধ্যা নগরীতে।
আজকের ডেটে অযোধ্যার নাম মোটামুটি গোটা পৃথিবী জানে। চলুন রাজার কাছে, আমার আর এক সহকর্মী অযোধ্যা থেকে সরাসরি রয়েছে আমার সঙ্গে। রাজা, এটাকে কিভাবে ব্যাখ্যা করা যায় বিজেপির পলিটিক্যাল সাকসেস?
হ্যাঁ অবশ্যই, দেখো একটা সময় মুরলী মনোহর যোশী, লালকৃষ্ণ আডবাণী, অশোক সিংহল, তারা যে আন্দোলনের রূপ দিয়েছিলেন রাম জন্মভূমি ন্যাস, আমাদের প্রত্যেকেরই সেগুলো জানা, কারোর অনেক সিনিয়র সাংবাদিক চাক্ষুষ করেছেন, আমরা পড়েছি, আমাদের প্রত্যেকেরই কম বেশি জানা, সাধারণ মানুষেরও। আজকে কিন্তু একটা সেই পুরো একটা সার্কেল কমপ্লিট হচ্ছে বা একটা সাইকেল কমপ্লিট হচ্ছে। একবার আমি পিউ, একবার TV9 নেটওয়ার্কের আমাদের যে ক্যারাভ্যান একবার দেখিয়ে দেবো, মাখনকে একবার অনুরোধ করব যে আমরা কি ধরনের কাভারেজ এখান থেকে দিচ্ছি।
হুম
একবারে সামনাসামনি দেখুন TV9 বাংলার পর্দায়, এর ওপরে আমাদের অন্যান্য চ্যানেলের লাইভ সম্প্রচারও হচ্ছে। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে উন্মাদনা বললে কম বলা হয়। বাচ্চা বাচ্চা মেয়েরা তারা প্রদীপ জ্বালছেন। প্রত্যেকের কথা যে রামরাজ্য তারা যেটা চাইছিলেন তা প্রতিষ্ঠা হয়ে গেছে এবং গোবলয়ের মানুষের মধ্যে যে প্রবল উন্মাদনা এবং উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। অনেকেই এটা দাবি করছেন আড়ালে আবডালে যে 71টা সিট 2014 সালে বিজেপি পেয়েছিল লোকসভায়, শুধু উত্তরপ্রদেশ থেকে 80টা মোট সিট, তারপরে সেটা 62-তে নেমে এসেছিল 2019-এ।
হুম হুম মধ্যে হুম হুম
কিন্তু এবার আবার সেই 71-এর যে ল্যান্ডমার্ক সেটাকে পেরিয়ে যেতে পারে বিজেপি। এইটা যখন রাজনীতির কথা আলোচনা করছি তখন যারা রাম ভক্ত, যারা মোদি ভক্ত, তারা এইভাবে ব্যাখ্যা করছেন। পিউ।
রাজা, অনেক ধন্যবাদ। সত্যি সত্যি তো এটা শুধু ধর্মের গণ্ডিতে আবদ্ধ নেই, এটা একটা পলিটিক্যাল ইভেন্টের দিকেও এগোচ্ছে, অন্তত বিরোধীরা তাই বলছে। আর দেখুন বাংলাতেও সেই ফসল ঘরে তুলতে কোমর বেঁধে নেমেছে বিজেপি আর আরএসএস। 24শে ডিসেম্বর ব্রিগেডে গীতা পাঠ, এবার হলদিয়ার চৈতন্যপুরে। রাজনীতির মেরুকরণের জন্য পরিবেশ তৈরি যে অতি জরুরি।
যেটা আমাদের ব্রিগেডের মাঠে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানটা ছিল, এটার পর থেকে আমাদের নিজেদের মধ্যে একটা অঙ্গীকার নিয়েছিলাম যে আমরা এটাকে সারা বাংলাতে ছড়িয়ে ফেলব।
2000-এর উপরে আমরা মানুষকে আমন্ত্রণ জানিয়েছিলাম। এই খারাপ পরিবেশ আবহাওয়ার মধ্যেও কিন্তু সাধারণ মানুষ বা যারা গীতা সম্পর্কে বা গীতা পাঠে উৎসুক রয়েছেন, এরকম প্রচুর ভক্ত আজকে এখানে উপস্থিত রয়েছে।
এলাকার যত হিন্দু মানুষ আছেন, সনাতনী ধর্মের মানুষ যারা আছেন, তাদের মধ্যে ঐক্যবোধ গড়ে তোলা, কারণ আমরা জানি তারা যদি এখনো পর্যন্ত না জেগে ওঠেন তো হিন্দু ধর্মকে ধরে রাখা সম্ভব নয়।
22 জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে কেন্দ্র। রাজ্যের ওপর চাপ বাড়াতে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে ফেলেছেন বিজেপির রাজ্যের সভাপতি। তার অনুরোধ, সেদিন ছুটি দিক এ রাজ্যের সরকারও।
মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তো বিভিন্ন সম্প্রদায়ের অনুষ্ঠানে হাফ ডে ছুটি দেন, অনেক কিছু ছুটি দেন। তো তাই তার কাছে আমি চিঠি লিখে অনুরোধ করেছি যে হিন্দুদের ভাবাবেগকে সম্মান দিয়ে এই হিন্দুদের এই পবিত্র দিনে উনি যেন কম করে ছুটির ব্যবস্থা করেন, হাফবেলা হলেও চলবে, কিন্তু ছুটির ব্যবস্থা করেন।
সবটাই হচ্ছে নাটক, সবটাই হচ্ছে বিজেপির সার্কাস। মেরুকরণ করে ভারতবর্ষটাকে নষ্ট করে একবার এই আরএসএস, এই মুসলিম লীগ, তারা ভারতবর্ষ ভেঙেছে।
আমি এটাকে যুক্তিসঙ্গত মনে করি না যা দিল্লি করছে। রাজ্যেও ছুটি দেওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। তবে মমতা ব্যানার্জি কি করে এড়াবেন? তিনি তো সকালে, দুপুরে, সন্ধ্যায় কথায় কথায় ছুটি দেন এবং তিনি তো গর্ব করেন আমার মতন ছুটি তো কেউ দিতে পারে না, সবচাইতে বেশি ছুটি আমি দিই।
মুখ্যমন্ত্রী কথায় কথায় ছুটি দেন, ঈদের দুদিন ছুটি, গুরু নানক দেবের জন্মদিনেও ছুটি দিয়েছেন। তো বিশ্বজোড়া এত বড় উৎসব হচ্ছে, রাম মন্দির রাম প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, কেন্দ্র সরকার আধা দিনের ছুটি দিয়ে দিয়েছে। এটা একটা এত বড় উৎসব হচ্ছে, লোকে উৎসবে অংশগ্রহণ করুক। 12:30টায় প্রাণ প্রতিষ্ঠা হবে, সে সময় মন্দিরে যেতে পারে যাতে লোকে, সেই জন্য ছুটি দেওয়া উচিত।
যদি ধর্ম মেনে থাকে পাঁজিতে কোনো তারিখ দেখাতে পারবে? রামনবমী থাকতে পারে, কিন্তু 22শে জানুয়ারি একজন রাজনৈতিক ব্যক্তি সেটা উদ্বোধন করতে চলেছেন, প্রাণ প্রতিষ্ঠা করতে চলেছেন। তো সুকান্ত মজুমদার কত বড় হিন্দু, সস্তা রাজনীতি করার চেষ্টা করছে।
তো পাজিরা পাজির কথা খুঁজবে আর কি। আমরা তো রামের ভক্ত, তো কেন সবসময় আমরা আশা করি যে রত্নাকর কোনো না কোনো দিন বাল্মীকি হবে, এখন হয় কি না সেটা দেখুন।
বিরোধী দলনেতা আর এক বোমা ফাটানোর চেষ্টা করেছিলেন। এক্স হ্যান্ডেলে পোস্টে দাবি করেন, রাজ্যের মানুষ যাতে রাম মন্দির উদ্বোধন দেখতে না পারেন সেই জন্য 22 জানুয়ারি লোডশেডিং করার মতলব কষছে এ রাজ্যের সরকার। সঙ্গে একটা নির্দেশিকাও জুড়ে দিয়েছিলেন, কিন্তু দেখা গেল ওই নির্দেশিকা গত বছরের। ড্যাম্প পড়া বোমা কি আর ফাটে? সেসব না জেনে শুনে সিপিএম এর সুজন চক্রবর্তী অভ্যেস মতো বলে দিলেন, লোডশেডিং করানোর ছক কষা ঠিক নয়। মানে শুভেন্দুর দাবি মেনে নিলেন। শুভেন্দু আবার বোমার ড্যাম্প পড়া দেখে খেলা ঘুরিয়ে দিলেন সিপিএম এর দিকে, মানে সিপিএম এর কেরালা সরকারের দিকে।
শুভেন্দু অধিকারী তড়িঘড়ি করে কুৎসার নেশা ওর, সেই জন্য ও তড়িঘড়ি করে কিছু একটা গাইতে চায়, কিন্তু ওর গলায় তো সাত সুর নেই, ও তো তৃতীয় সুর আর ষষ্ঠ সুর, গা এবং ধা, গাধা একটা। নইলে গত বছরের ওই সার্কুলার সেটাকে এবছর চালিয়ে টুইট করে বাজার গরম করার চেষ্টা করে মিথ্যাচার করে তারপরে সেই টুইটটা ডিলিট করে পালিয়ে গেছে।
যে উৎসবের পরিবেশ একটি নতুন দীপাবলি, সেই পরিবেশ থেকে মানুষ নিজেকে ভয়ে ঘরের ভিতর লুকিয়ে রাখেন। তার জন্য প্রয়োজন হলে এলাকা ভিত্তিক মেনটেনেন্সের নামে বিদ্যুৎ বন্ধ করাও হবে, এই আশঙ্কা আমরা করছি।
উনি তৃণমূলের মন্ত্রী ছিলেন, নেতা ছিলেন, এখন বিজেপির নেতা হয়েছেন। ফলে তৃণমূল কি কি অসভ্যতা করতে পারে শুভেন্দু অধিকারী সবচেয়ে ভালো জানে। আমি মনে করি না যে রামের চাইতে বড় অবতার কেউ হবেন বলে দেশ শুদ্ধ ছুটি দিতে হবে, বেঠিক যা দিল্লি করছে, কিন্তু আবার তার মানে এটা হতে পারে না যে সেই কারণে লোডশেডিং করে দেওয়া হবে।
কেরালার এক সিপিআইএম এর নেতা মন্ত্রী, তিনি তার ফেসবুকে পোস্ট করেছেন ওই দিন কেরালাতে বিদ্যুৎ বন্ধ থাকবে। অর্থাৎ সেকু আর মাকু এরা সব একই। সীতারাম ইয়েচুরি পাটনা, বাঙ্গালোর, মুম্বাই, দিল্লিতে চোর ভাইপোর সঙ্গে বসে কফি আর বিরিয়ানি খায়।
আমি পলিটিক্যাল পার্সন, আমি রামের ভরসায়, আল্লাহর ভরসায় কেন ইলেকশনে যাব? আমার কাজ আমার ইলেকশনে নিয়ে যাবে। ধর্মীয় ভাবাবেগটাকে নষ্ট করে দিয়ে রাজনৈতিক স্বার্থে শ্রী শ্রী রামকে ব্যবহার করা হয়েছে।
দেখুন, 22শে উদ্বোধনের দিনই সংহতি মিছিল মমতার। আদালত অনুমতি দিয়েছে, কিন্তু শর্ত চাপিয়ে। বিরোধী দলনেতা অশান্তির আশঙ্কা দেখছেন। বিজেপি নেতাদের কথায় চড়া হিন্দুত্বের সুর, মেরুকরণ সম্পূর্ণ করতে সুর চড়া না হলে চলে নাকি?
রাজ্যে যদি 22 তারিখে কোথাও যদি রাম ভক্তদের উপর আক্রমণ ঘটে, তার পূর্ণ দায়িত্ব মমতা ব্যানার্জির ঘাড়ে নিতে হবে।
আপনি আশঙ্কা করছেন কি?
আশঙ্কা করছি এই কারণে, কারণ মমতা ব্যানার্জি গত 5-6 বছরে একাধিকবার পশ্চিমবঙ্গে আগুন লাগিয়েছেন।
সংহতি যদি মিছিল করতে হয় আগে টিএমসির মধ্যে সংহতি করুন। আর এই যে সংহতির নামে হিন্দু বিরোধীদের একট্টা করা, যার শরীরে কমপক্ষে হিন্দুর রক্ত আছে সে রামের বিরুদ্ধে যাবে না। সিএ পার্লামেন্টে পাশ হওয়ার পরে সারা পশ্চিমবাংলায় আগুন লাগিয়েছিল, সেই সমস্ত রাষ্ট্রবিরোধীদের নিয়ে এখানে আর মিছিল হবে রামের বিরুদ্ধে।
আমার যে মিছিল উত্তর কলকাতায় 22 তারিখে হওয়ার কথা সকালবেলা, তার অনুমোদন আজকে মহামান্য আদালত দিয়েছেন। অর্থাৎ হিন্দু বিরোধীরা বিকালে নামার আগে হিন্দুরা সকালবেলা কলকাতায় নামবে, আমিও থাকব।
মন্দির উদ্বোধন হয়ে যাওয়ার পরই দেশ জুড়ে ঘরে ঘরে প্রচারে যাওয়ার পরিকল্পনা বিজেপির। তাহলে কি রামের হাওয়া ভোটের পালে লাগার ব্যাপারে সংশয় গেরুয়া শিবির, নাকি সেই প্রচারকে আরো গভীরে নিয়ে যাওয়ার ছক? বিরোধীরা অবশ্য বলছে বিজেপির ভিত নড়ছে, তাই এই পরিকল্পনা।
লোকসভা ভোট এসে গেছে এবং বিজেপির হাল অত্যন্ত খারাপ। শুধু এই জাত পাত ধর্ম বিভাজন এই দিয়ে তো কখনো চলতে পারে না, সেটা ঠেলা বুঝতে পারছে বলে এখন নাকি হাজার হাজার সব নতুন নতুন কর্মসূচি নেবে, লাখো লাখো গ্রামে সব যাবে।
এতদিন ধরে করেনি কেন? কে বারণ করেছিল? উনিই তো সরকারে ছিলেন, উনিই তো প্রধানমন্ত্রী ছিলেন। তাহলে ভোটের আগে এতগুলি করতে হচ্ছে মানে তার মানে যে ছাত্র সারা বছর পড়াশুনো করে না, পরীক্ষার আগে রাত জেগে পড়তে হয়। ভোটের আগে নরেন্দ্র মোদী যত বেশি তৎপরতা দেখাবেন তত প্রমাণিত হবে যে তিনি এবারের জনগণের পরীক্ষায় পাশ করার অবস্থায় নেই।
কলকাতা হাইকোর্টে কাঁথির বিতর্কিত পুরপ্রধান সুবল মান্না পুরপ্রধানের পদ থেকে অপসারণের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে মামলা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তাকে অবৈধভাবে পুরপ্রধানের পদ থেকে সরিয়ে দিচ্ছেন দলের কাউন্সিলররা, এই অভিযোগেই মামলা। কিছুদিন আগে কাঁথির এক স্কুলে অনুষ্ঠান মঞ্চে শিশির অধিকারীকে প্রণাম বিতর্কের পর থেকেই শিরোনামে তিনি।